ভালো কাকু, ভালো কাকু।
অভিনেত্রী jaya ahsan বরাবরই ভিন্নধর্মী কাজ দিয়ে নিজেকে প্রমাণ করেছেন। তবে এবার নিজের আসন্ন চলচ্চিত্র ওসিডি নিয়ে কথা বলতে গিয়ে জীবনের এক অন্য অধ্যায় এবং সামাজিক দায়বদ্ধতার বিষয়গুলো সামনে এনেছেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে জয়া জানিয়েছেন, শিশুদের কেন্দ্র করে যে কোনো কাজে দায়িত্বের ভারটা কয়েক গুণ বেড়ে যায়। জয়া জানান, অভিনয়ে নিখুঁত হওয়ার এক অদ্ভুত নেশা কাজ করে তার মধ্যে। তিনি বলেন, নিখুঁত অভিনয় নিয়ে আমার ওসিডি রয়েছে, খালি মনে হয় সব অভিনয় যেন একরকম হয়ে যাচ্ছে। নিজেকে চ্যালেঞ্জ দিতে গিয়ে মাঝে মধ্যে বিরক্ত হয়ে যায়, মানসিক চাপে চূড়ান্তে পৌঁছে যায়। নিজেকে বলি আমি তো মানুষ, কিন্তু মন মানে না। এই ছবিতে জয়া এমন একটি চরিত্র অভিনয় করেছেন যে শৈশবে যৌন শোষণের শিকার হয়েছিলেন। এই সংবেদনশীল বিষয়টি ফুটিয়ে তুলতে গিয়ে জয়া পিডোফিলিয়া নিয়ে বিস্তর পড়াশোনা করতে হয়েছে জয়া। এই সংবেদনশীল বিষয়টিকে ফুটিয়ে তুলতে গিয়ে জয়াকে পিডোফিলিয়া নিয়ে বিস্তর পড়াশোনা করতে হয়েছে। জয়ার কথায়, যেখানে শিশুরা জড়িয়ে থাকে সেখানে দায়িত্বটা অনেক বেড়ে যায়। শিশুদের প্রতি যৌন আকর্ষণ কোনো সাধারণ বিষয় নয়, এটি একটি গুরুতর মানসিক ব্যাধি। দুর্ভাগ্যের বিষয় হলো, বাংলা সিনেমাতে এই পিডোফিলিয়া নিয়ে তেমন কোনো কাজ হয়নি। বিশ্বজুড়ে আলোচিত এপস্টিন ফাইল প্রসঙ্গে কথা বলতে গিয়ে জয়া ক্ষোভ প্রকাশ করে বলেন, এটা তো একটা মানসিক ব্যাধি। একটা বাচ্চা দেখলে সাধারণ মানুষের মনে মায়া জন্মায়, স্নেহ জন্মায়, কিন্তু কিছু মানুষের শিশুদের দেখলে যৌন আকাঙ্ক্ষা জন্মায়। তারা ওই শরীরের ভেতরটা দেখতে চায়। আসলে এটা তো একটা অসুস্থতা। ব্যক্তিগত জীবনে সন্তান দত্তক নেওয়া প্রসঙ্গেও খোলামেলা কথা বলেছেন এই তারকা। তিনি বলেন, আমি চাইলেই সন্তান দত্তক নিতে পারি, তার জন্য জন্ম দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু বড় বাধা হলো পরিবেশ। একটি শিশুকে পৃথিবীতে আনলে তার জন্য আগে একটি নিরাপদ আশ্রয় নিশ্চিত করতে হবে, অথচ মানুষ এখন শুধু নিজেকে নিয়েই ব্যস্ত।